আসুন আসুন, সস্তার মাল বস্তায় চলে আসুন।
দাদা, মালের রেট কেমন আছে?
এই তো একদম একদম সস্তায় রেট চলছে, মাত্র তিনশো নিরানব্বই টাকা,
টাকা?
মাত্র তিনশো নিরানব্বই টাকা রেট চলছে।
আর ওই সাইজের গুলো
এই তো এগুলো একটু ছোট সাইজ আছে, এগুলো চলছে দুশো নিরানব্বই টাকা। এদিকে দেখো বড় সাইজগুলো আছে, এগুলো চলছে চারশো নিরানব্বই টাকা। এই দেখো, না কম বলতে ডিসকাউন্ট একটু করা যাবে, কিন্তু মালটা দেখো একদম খারাপ মাল, একদম ভালো মাল আছে একদম।
কমে হবে না? কমে হবে না? গরম গরম মাল গরম।
এই দেখো কি গরম, ছ্যাঁকা দিয়ে দেবে হাতে।
কত ডিসকাউন্ট দিয়ে হবে না?
ডিসকাউন্ট দিয়ে এটা আপনার আসবে তিনশো চল্লিশ টাকা, জান একদম, আর এক ফোঁটা কমবে না।
আমি দশ পিস নেবো, কত করে নেবো বলো?
দশ পিস নিলে একটু কম সম করে দেখতে হবে, একটু ইয়ে করে।
ফোন করো মালিককে, ফোন করো।
মালিককে ফোন করা লাগবে না, আমিই মালিক।
তুমি মালিক, দাও দশ পিস দাও,
ঠিক আছে, দশ পিস।
ব্যাগটা নিয়ে আসি। দাও ব্যাগে দাও।
এই তো
কটা হলো? গরম গরম দাও, গরম গরম।
গরম, একদম গরম, ঝরে ঝরে পড়বে। এই তো আটটা, এই দেখো নটা, এই দেখো দশটা, একদম ঝরে ঝরে পড়বে।
পয়সা অনলাইনে করে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে, অনলাইন করে দাও।
পরে দিলে হবে তো?
না না পড়ে না, এক্ষুনি অনলাইন করে দাও।
A few moments later.
হ্যাঁ দাদা, এ মাল নেবো না, মাল নেবো না, মাল নেবো না, ভালো না, মাল নেবো না,
কেন না, বিক্রি মাল ফেরত হয় না, সব ভালো মাল, আগুন মাল, বিক্রি মাল ফেরত হয় না।
আমি মাল নেবো না,
তোমার বেচা কোনো ফেরত হবে, বিক্রি মাল ফেরত হয় না।
আমি নেবো না, থাকলো
আমি আমি বেচা মাল আমি ফেরত নেবো না।
নেবো না।
এই নিবি না মানে কি? এই নিবি না মানে কি? এই নিবি না মানে কি?